ক্ষমা হলো এমন একটি শক্তি যা আমাদের জীবনকে সুন্দর এবং সমৃদ্ধ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটা শুধু একজন মানুষকে মুক্তি দেয় না, বরং ক্ষমা প্রদানকারী ব্যক্তিকেও তার অন্তর্দাহ থেকে মুক্ত করে। যখন আমরা কাউকে ক্ষমা করি, তখন সেই কাজটি একটি বোঝা নামানোর মতো কাজ করে। জীবনে এমন অনেক সময় আসে যখন কেউ আমাদের কষ্ট দেয়, অবহেলা করে কিংবা ভুল বুঝে। আমরা সেই ক্ষত বা অপমানকে মনে পুষে রাখি, কিন্তু ক্ষমার মাধ্যমে আমরা সেই ক্ষোভ ও ঘৃণাকে দূরে ঠেলে দিতে পারি। এই কাজটি কঠিন, কিন্তু এর সুফল অসীম। ক্ষমা করা মানে দুর্বলতা নয়, বরং এটি আমাদের মানসিক দৃঢ়তা প্রকাশ করে। যখন আমরা কাউকে ক্ষমা করি, আমরা নিজেকে অহংকার এবং প্রতিহিংসার শৃঙ্খল থেকে মুক্ত করি। ক্ষোভ পুষে রাখার পরিবর্তে ক্ষমা করতে পারলেই মনে প্রশান্তি আসে। এটি একটি ভারমুক্ত অনুভূতি যা আমাদের মনকে হালকা করে এবং জীবনকে সুন্দরভাবে উপভোগ করতে শেখায়। ক্ষমা জীবনের সবচেয়ে বড় উপহার। এটি সম্পর্কের মাঝেই নতুন আলো এনে দেয়। সম্পর্কের টানাপোড়েন যখন ক্ষমার মাধ্যমে মিটে যায়, তখন সেখানে ভালোবাসা ও বিশ্বাসের বন্ধন দৃঢ় হয়। ক্ষমা মানুষকে তার নিজের ভুল বুঝতে এবং সংশোধনের সুযোগ দেয়। ক্ষমার আরেকটি দিক হলো আত্মার প্রশান্তি। যখন আমরা কাউকে ক্ষমা করি, তখন আমাদের ভিতরে একটা ইতিবাচক পরিবর্তন ঘটে। আমরা মনে করি জীবন আসলে ছোট, আর এই সময়টুকু রাগ বা ক্ষোভ নিয়ে কাটানোর জন্য নয়। ক্ষমা কেবল ব্যক্তিগত জীবন নয়, সমাজ এবং বৃহত্তর মানব জাতির ক্ষেত্রেও অপরিহার্য। এটি সংঘাত কমায় এবং শান্তির পথে চলতে সাহায্য করে। ঘৃণা ও প্রতিশোধ যেখানে সম্পর্ক নষ্ট করে, ক্ষমা সেখানে ভালোবাসা এবং ঐক্য প্রতিষ্ঠা করে। তাই ক্ষমা শুধু একটি গুণ নয়, এটি সুন্দর জীবন গড়ার একটি অবিচ্ছেদ্য অংশ। যেখানে ক্ষমা আছে, সেখানে আছে শান্তি, ভালোবাসা এবং সত্যিকারের সুখ। তাই কখনোই অন্যের প্রতি রাগ, অভিমান পুষে না রেখে ক্ষমা করতে শিখুন, কারণ জীবনটা অনেক ছোট। জীবনের আয়ু কখন শেষ হয়ে যাবে তা কেউ বলতে পারে না। তাই ক্ষমা করে দিয়ে নিজের জীবনটা সুন্দরভাবে উপভোগ করুন। এতে আপনারও শান্তি, অপর মানুষটার জন্যও শান্তি। ধন্যবাদ।